তুমি কি খাচ্ছ আজকে? মজা? হুম, পটাটা খাচ্ছ? তাহলে ওখানে ভালো হয় না, এখানে করো, এখানে বসো। হুম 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 দাঁড়াও, হয়নি হয়নি হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ভিতর থেকে বের করো।
আবারই
হুম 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 জারিফ, ভিতরে বড়, ভিতরে বড়।
এক দুটো দুটো
হুম, হ্যাঁ বড়, তাড়াতাড়ি বড়। জারিফ তুমি কি, জারিফ তুমি কি এনেছো? হ্যাঁ, পটাটা এনেছো?
পটাটা
দেখি পটাটা কেমন। পটাটা কি গো আবার? দেখি তো পটাটা তুমি যে খাও, এটা কি চিপস না বিস্কিট?
বিস্কুট বিস্কুট
হ্যাঁ দেখি খোলো তো, খুলে খুলে একটু খাও তোমাকে, আমাকে খাওয়াবে?
হ্যাঁ
হুম হুম, তোমার ভিউয়ারদেরকে দেখাবে।
হ্যাঁ
তুমি ঈদের মধ্যে কেমন মজা করলে জারিফ?
ভালো সুন্দর
হুম, তোমার হাতে কি দিয়েছে এটা?
হেভি
মেহেদি কে দিয়ে দিয়েছে? কুসমি আপু দিয়ে দিয়েছে। হ্যাঁ দেখি তো তোমার পটাটা একটা খেয়ে দেখাও তো, মজা আছে?
এই হুম
একটু আমাকে দাও তো। হুম হুম, আরো একটু মজা। হুম, আর আবার কত? ওই যে নিচে একটু পড়ে গেছে, তুলো। হুম, নিচে পড়ে গেছে, দাও তো, খাও তো আমাকে। হ্যাঁ, ওই যে ভিউয়ারদেরকে পটাটাটা দেখাও একটু। ভালো বিট লবণ দাও না, আজে বাজে জিনিস খাওয়াচ্ছে, এটা ভালো খাওয়া ভালো। কোন কোম্পানির এটা?
প্রাণ
প্রাণের। প্রাণ এটা না অলিম্পিকের ছিল?
অলিম্পিক দোকান নাই,
এই দোকান নাই, এই দোকান প্রাণ, প্রাণেরটা বেছে। আর একটা গোল্ড মার্কেট আছে না? তোমার কাছে দুটি ভালো লাগে, বেশি ভালো লাগে কোনটা?
ফ্রেশ।
ফ্রেশেরটা দাও তোমাকে আর একটু, আরেকটা। হ্যাঁ, ভালো তো মজা আছে। হুম হুম।
তুমি আর কি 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 খেলে ঈদের মধ্যে?
মজা পাঞ্জি।
আর কি খেয়েছ?
পোলাও ভাত।
আর
মুরগির মাংস, মুরগির মাংস কোরবানির গরুর মাংস।
গরু গোস্ত খাইছ? অনেক মজা করলে ঈদের মধ্যে। হ্যাঁ, কাদের কাদের বাসায় বেড়াতে গিয়েছিলে? হুম হুম ঈদের পরের দিন কোথায় গেছিলা?
যায়নি ঘর। উষ্ণ বাড়ি।
কালকে কোথায় যাবে?
কর।
কালকে এক জায়গায় দাওয়াত আছে না?
কাল কি এলাম?
কোথায়?
ফুলহারি।
ফুলহারি। ফুলহারি একটা দাওয়াত আছে, বাবার বাইক দিয়ে যাবে। ঠিক আছে, তো ভিউয়ারদেরকে একটু ই দিয়ে দাও, thanks দিয়ে দাও, লাইক দিয়ে দাও। ভিউয়ারদেরকে কিছু বলো, বলে দাও, বলে দাও কি করবে।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি ভিউ করবেন। তারপর thank you watching দিয়ে দাও,
Thank you for
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ
আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
হবে।
আর এটা এটা কিসের প্যাকেট?
টি ব্যাগ।
টি ব্যাগ কে খায়?
আব্বু।
আব্বু টি ব্যাগ খায়। টি ব্যাগ দিয়ে চা দিয়ে, চা দিয়ে টি ব্যাগ খায় না টি ব্যাগ দিয়ে চা খায়?
টি ব্যাগ দিয়ে
না, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খায়। তো টাটা, টাটা দিয়ে দাও। হাই,
হাই।
কি খাচ্ছ আজকে? মজা? হুম, পটাটা খাচ্ছ? ওখানে ভালো হবে না, এখানে করো, এখানে বসো। হুম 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 দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ভিতর থেকে বের করো।
আবার
হুম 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 জারি ভিতরে বড়, ভিতরে বড়। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো। জারিফ তুমি কি, জারিফ তুমি কি এনেছো? হ্যাঁ, পটাটা এনেছো। দেখি পটাটা কেমন। পটাটা কি গো আবার? দেখি তো পটাটা তুমি যে খাও, এটা কি চিপস না বিস্কিট? হ্যাঁ দেখি খোলো তো, খুলে খুলে একটু খাও তোমাকে, আমাকে খাওয়াবে?
হ্যাঁ।
হুম তোমার ভিউয়ারদেরকে দেখাবে তুমি ঈদের মধ্যে কেমন মজা করলে জারিফ? হুম, তোমার হাতে কি দিয়েছে এটা?
হুম
মেহেদি কে দিয়ে দিয়েছে? খুশি আপু দিয়ে দিয়েছে। হ্যাঁ, দেখি তো সুন্দর পাটাটা, একটা খেয়ে দেখাও তো, মজা আছে?
হুম
একটু আমাকে দাও তো। হম হম আরো বাবা। হুম, আবার কত? ওই নিচে একটু পড়ে গেছে, একটু পড়ে গেছে। দাও তো, খাও তো আমাকে। হ্যাঁ, ওইদিকে ভিউয়ারদেরকে পাটাটা দেখাও একটু। ভালো বিট লবণ দাও না, আগে বাগে জিনিস খাওয়াচ্ছে, এটা ভালো, খাওয়া ভালো। কোন কোম্পানি এটা? প্রাণের। এটা না অলিম্পিকে ছিল?
মধ্যে দোকান নাই।
এদিকে নাই, এদিকে প্রাণ প্রাণের রয়েছে। আর একটা গোল বাকি আছে না? তোমার কাছে দুটি ভালো লাগে, বেশি ভালো লাগে কোনটা?
ফ্রেশ
ফ্রেশেরটা দাও তোমাকে আরেকটু, আরেকটা। হ্যাঁ, ভালো তো মজা হবে। তুমি আর কি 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 খেলে এদের মধ্যে?
মজা পাঞ্জি
আর কি খেয়েছ?
পোলাও ভাত মুরগির মাংস, মুরগির মাংস কোরবানির গরুর মাংস।
আর খাইছ? অনেক মজা করলে ঈদের মধ্যে। হ্যাঁ, কাদের কাদের বাসা বেড়াতে গিয়েছিলে? হুম হুম ঈদের পরের দিন কোথায় গেছিলাম?
তাই
কালকে কোথায় যাবে? কালকে এক জায়গায় দাওয়াত আছে না? কোথায়? ফুলহারি। ফুলহারি একটা দাওয়াত আছে, বাবার বাইক দিয়ে যাবে। তো ভিউয়ারদেরকে একটু ই দিয়ে দাও, thanks দিয়ে দাও, লাইক দিয়ে দাও। ভিউয়ারদেরকে কিছু বলো, বলে দাও, বলে দাও কি করবে?
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি ভিউ করবেন। তারপর thank you watching দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আর
আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর এটা এটা কিসের প্যাকেট? কি কে খায়?
আব্বু টি ব্যাগ খায়, টি ব্যাগ দিয়ে চা দিয়ে, চা দিয়ে টি ব্যাগ খায় না টি ব্যাগ দিয়ে চা? না, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খায়। তো টাটা টাটা দিয়ে দাও। হাই।